জামরুল গাছে সাধারণত ফুল আসে মার্চ মাসে, সুতরাং এই সময়ে গাছে নাইট্রোজেনের ব্যবহার কমিয়ে পটাশ এবং ফসফেটের ব্যবহার বাড়াতে হবে। এক্ষেত্রে প্রত্যেক গাছের গোড়ায় দুইশো থেকে আড়াইশো গ্রাম পটাশ সার এবং দুইশো থেকে আড়াইশো গ্রাম ড্যাপ সার ব্যবহার করতে হবে। এছাড়াও গাছের গোড়ায় নিম খোল এবং সরিষার খোল ব্যবহার করলে ছত্রাক এবং রোগবালাইয়ের আক্রমণ কম হয়। জামরুল গাছে সাধারণত সাদামাছি, মিলিবাগ এবং মাইটের আক্রমণ দেখা যায়। সেক্ষেত্রে আপনারা নিম তেল স্প্রে করতে পারেন অথবা ডিটারজেন্ট বা শ্যাম্পু এক লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারেন অথবা হলুদের গুঁড়াও স্প্রে করা যেতে পারে। এক্ষেত্রে প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করলে সাদামাছি, মাইট এবং মিলিবাগের আক্রমণ থাকবে না। এইসব পোকার আক্রমণ সিভিয়ার আকারে দেখা দিলে মিলিবাগ এবং সাদামাছির জন্য ইমিডাক্লোপ্রিড গ্রুপের ওষুধ অথবা এসিফেট গ্রুপের ওষুধ, এই দুইটার যে কোনো একটি সপ্তাহে একবার করে ব্যবহার করতে হবে। এবং মাইটের আক্রমণ দেখা দিলে সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন অ্যামামেকটিন গ্রুপের ওষুধ। একটা বিষয় খেয়াল রাখতে হবে, এক সপ্তাহে মাইটের ওষুধ স্প্রে করলে আরেক সপ্তাহে স্প্রে করতে হবে মিলিবাগ অথবা সাদামাছির ওষুধ।